হ্যাঁ,
কত বড় একটা মোরগ দেখছেন এটা?
বড় হইতে হবা তাজা তুজা তো না, হুক না।
খালি করি।
হ্যাঁ, হুক না, তাজা নাই তো। ডাক দে কুকুরু বা,
কয় না, কুক কুক বলতেছে না। আমি মোরগটা ভিডিও করতেছি, ও দেখতেছে।
ডাক দে, ডাক দে। ও বাবা,
হ্যাপি একটা।
প্রস্তুতি নিব।
আমার এটা সবচেয়ে বড় একটা মোরগ, এটা পালের সেরা, এই জন্য এটা রাইখে দিছে।
কুকুরু কয় না রে।
মোরগটা সবসময় যত্ন করে পালে আর কি।
হুম,
দেখেন মোরগটা ভিডিও করি, ও চায় চায় দেখে,
ওদের খানা নাই ইসে।
খাওয়াইতেছে। আর এদিকে কবুতর খাইতেছে। দেখেন কি অবস্থা। ক্যামেরা দেখে বারবার খালি ডাকতেছে কুক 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 মোরগ।
আমার কাপড় বানাই ফেলা হারতাম না, কখন বানাবো?
বানাও
কি করবা?
ওই যে একটু খালি ধরো,
কি করবো?
ওই যে খুলে জানা জানা না দেখলাম
তুই কইলা না কেন? সব ধুয়ে দিলাম নি।
দেশি মোরগ, একটা দেশি,
দেখো
এসব
দেখি না
হরা তাহলে ফার্স্ট হরা দি।
দেশি মোরগের অনেক দাম। 10-12টা মোরগ থাকলে তার পরিবার আর কিছু লাগে না, কিন্তু মোরগ থাকাতে অনেক, একটা মাত্র মোরগ আছে। ভিডিও করি, মোরগ তাকায় তাকায় দেখতেছে, তারা ভিডিও করতেছে।
ওহো,
ফেলা খাইলে আমি দিই না।
বাবা কই।
বাবা থেকে আমি কি দিবে যাও।
ছোট বাচ্চারা খাওয়াইতেছে, চারটা বাচ্চা খাঁচা তুলে পালতেছে।
পানি।
আজকে পর্যন্ত এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। এই মোরগটা যেন অনেকদিন বাঁচে, দোয়া করবেন আপনারা সবাই।
খোদা আবার ফিরবো।